যে কারো লাইভ লোকেশন দেখবেন কিভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন কিভাবে যে কারো লাইভ লোকেশন দেখা যায় এবং যে কারো লাইভ লোকেশন কিভাবে শেয়ার করা যায়। আর যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি, সেই জন্য যারা জানেন না তাদের আমি এই ভিডিওটিতে খুব সহজভাবে দেখিয়ে দেব কিভাবে যে কারো লাইভ লোকেশন দেখা যায়। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে শুধু একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনি কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। যে কারো লাইভ লোকেশন দেখার জন্য সে সর্বপ্রথম আপনার যে কাজটি করবেন, যার লোকেশন দেখতে চাচ্ছেন তার ফোনটি এখান থেকে সর্বপ্রথম হাতে নেবেন। তারপরে এখান থেকে ফোনটি হাতে নেওয়ার পরে এখান থেকে আপনার ম্যাপ যে অ্যাপ্লিকেশন আছে ম্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে ম্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপর দিকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে এখান থেকে আপনার প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখান থেকে এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে আপনাকে প্রোফাইল আইকনের উপর যখন আপনারা ক্লিক করবেন তখন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে ডান দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন লোকেশন শেয়ারিং নামের একটি অপশান চলে আসবে। এখান থেকে আপনাকে লোকেশন শেয়ারিং অপশানটি খুঁজে বের করতে হবে। তারপরে এখান থেকে আপনি এই লোকেশন শেয়ারিং এই অপশানের উপর ক্লিক করবেন। লোকেশন শেয়ারিং এই অপশানের উপর ক্লিক করার পরে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন নিউ শেয়ারিং অপশান। এখান থেকে আপনারা দেখতে পাবেন নিউ শেয়ার অপশান। এখন এখান থেকে আপনি এই নিউ শেয়ার এই অপশানের উপর ক্লিক করবেন। নিউ শেয়ার এই অপশানের উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যে মাধ্যমে আপনি লোকেশন শেয়ার করতে চাচ্ছেন সেই মাধ্যমগুলো চলে আসবে। তার আগে উপরে আপনি কোন সময়ের লোকেশনগুলো দেখতে চাচ্ছেন সেটা কিন্তু এখান থেকে আপনার সিলেক্ট করে নিতে পারবেন। 1 ঘন্টা বা 2 ঘন্টা বা 3 ঘন্টা সেটা এখান থেকে আপনি কিন্তু চাইলে সিলেক্ট করে নিতে পারবেন। এটা সিলেক্ট করা হয়ে গেলে যে মাধ্যমে লোকেশনটি শেয়ার করতে চাচ্ছেন অথবা যে মাধ্যমে লোকেশনটি দেখতে চাচ্ছেন সেটা সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন শেয়ার বাটন, এই শেয়ার বাটনের উপর ক্লিক করবেন। শেয়ার বাটনের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি এই যে লোকেশন লিঙ্কটি, এটা এখান থেকে আপনারা আপনার মোবাইল দিয়ে যদি আপনি দেখেন সেটা আপনার মোবাইলে শেয়ার করবেন, আর অন্য মোবাইল থেকে দেখতে হলে অন্য মোবাইলে শেয়ার করবেন। তো সেই যে অ্যাকাউন্টে আপনি শেয়ার করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টে এখান থেকে শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন এই লোকেশনটা কিন্তু সেখান থেকে শেয়ার হয়ে গেছে। এখন আমি আমার এখান থেকে যদি আমি এখান থেকে এই অপশানটি অর্থাৎ এখান থেকে মেসেজ হোয়াটসঅ্যাপটি যদি ওপেন করে নিই, দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ ওপেন করে নিয়েছি। যে লিঙ্কটি শেয়ার করলাম সেই লিঙ্কের উপর যদি এখন এখান থেকে ক্লিক করি, দেখতে পাবেন এই লিঙ্কের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে লাইভ যে লোকেশন সেটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, অর্থাৎ যে রিয়াল টাইম লোকেশন সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। ঠিক এরকমভাবেই আপনারা যে কারো লোকেশনও দেখতে পারেন বা আপনি চাইলেই আপনার লোকেশনটি ঠিক এরকমভাবেই আপনারা যে কারো কাছে শেয়ার করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।